নমস্কার এবং প্রণাম দর্শকবৃন্দগণ। তো আজকে আমরা জানব দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত কার্তিক পুজোর সম্বন্ধে, কখন এই পুজো করলে আপনার জন্য শুভ এবং এই পুজোর দিন আপনাকে কি কি করা উচিত, কীভাবে পুজো পালন করবেন, সেগুলো সবটাই থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। তো দেখুন, দু হাজার পঁচিশ সালে কার্তিক পূজা অনুষ্ঠিত হবে সোমবার, অর্থাৎ সতেরোই নভেম্বর। বাংলা তারিখ হলো ত্রিশে কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ অনুযায়ী। সাধারণত কার্তিক মাসের শেষ দিনে এই পুজোর আয়োজন করা হয়। কার্তিক মাসে দু হাজার পঁচিশে দুটি বিশেষ শুভ মুহূর্ত নির্ধারিত রয়েছে। বিকেল পাঁচটা আট মিনিট থেকে সন্ধ্যা ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত আর রাত আটটা পনেরো মিনিট থেকে দশটা এগারো মিনিট পর্যন্ত। এই দুই সময়ের মাঝে পূজা, পুষ্পাঞ্জলি, ব্রত, মন্ত্রপাঠ ও অন্যান্য আচারাদি পালন করলে তা পূর্ণ ও অত্যন্ত কৃতকার্য হয় বলে বিশ্বাস। আপনি কি জানেন বাংলার অন্যতম জনপ্রিয় ও গৃহমধ্যস্থ উৎসব কার্তিক পূজার পেছনে রয়েছে কত বিস্ময়কর গল্প, নিঃস্বার্থ প্রেম, ধর্মীয় মূল্যবোধ আর টানাপোড়েনের ইতিহাস? আজ আমরা জানব কার্তিক দেবতাকে কেন এত ভালোবাসেন বাঙালি পরিবার। চলুন আজকে এই সবগুলো দেখা যাক। তো প্রথমে আমরা আলোচনা করব কার্তিক পুজোর সূচনা ও পুরাণ কথা নিয়ে। কার্তিক পূজা সাধারণত বাংলার হিন্দু সমাজে কার্তিক মাসের সংক্রান্তিতে পালিত হয়। দেবতাদের মাঝে কার্তিকদের স্থান বহুকাল ধরে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি যুদ্ধে জয়ী, সৌন্দর্য ও শক্তির প্রতীক, আবার নিষ্ঠা ও সাধনারও প্রতিচ্ছবি। পুরাণ মতে কার্তিকই শিব পার্বতীর পুত্র, যিনি জন্ম নিয়েছিলেন ত্রিলোকের দানবেরা দেবতাদের অপমান করলে। তার জন্ম মৃত্যুর গল্প একদিকে গভীর পারিবারিক বন্ধনের প্রতীক, অন্যদিকে অশুভ শক্তিকে গুঁড়িয়ে দেওয়ার আশ্বাস। স্কন্দ, মুরুগান বা শুভ্র ব্রাহ্মণ দক্ষিণ ভারতে আবার একই দেবতা বিভিন্ন নামে পরিচিত। পুরাণ অনুযায়ী তার শক্তি, বাহন ময়ূর এবং ছয়টি মাথা বিশেষ তাৎপর্যপূর্ণ। এ কথায় আছে কার্তিকের মাতৃভক্তি তুলনাহীন। এই পবিত্র পূজার গুরুত্ব কেবল ধর্মীয় নয়, বরং সমাজ ও সংস্কৃতির মূলে কার্তিক দেবতা আজও এক উজ্জ্বল প্রতীক হয়ে রইলেন। কার্তিক পূজার আচার ও অনুষ্ঠান। কার্তিক পূজার দিনে বাড়িতে বা পাড়ায় একটি বিশেষ মূর্তি বা ছবি প্রতিষ্ঠা করা হয়। সেই মূর্তি সাধারণত টেরাকোটা, মাটি কিংবা কাগজের হয়ে থাকে। মূর্তিটি সাজানো হয় শুভ্র বা লাল রঙের পোশাকে ময়ূরপুচ্ছ সহ। দেবতাদের সামনে কী কী ভোগ নিয়ম নিবেদন করবেন? মুড়ি, চিড়ে, বাতাসা, দই, কলা, মিষ্টি ফুল এগুলো নিবেদন করতে পারেন। স্নান ধূপ, প্রদীপ, চন্দন, সিঁদুর, নদীর জলের ব্যবহার বাধ্যতামূলক। রাতের বেলা চলে সংকীর্তন, মন্ত্রপাঠ ইত্যাদি। বিশেষ এক আকর্ষণ কার্তিক ব্রতের গান। এই গানগুলি সমাজ, ধর্ম, প্রেম সব কিছুর নিখাদ প্রকাশ ঘটে। প্রসাদ বিতরণ শেষে নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সবার ঘরে আনন্দের আবহ জমে ওঠে। কার্তিক পূজার সাথে বহু কিংবদন্তি জড়িয়ে আছে। গ্রামের বড়রা বলেন, যারা কার্তিক ব্রত পালন করেন, দেবতা তাদের মনের বাসনা পূরণ করেন। কুমারী মেয়েদের ধারণা, কার্তিক ব্রতের ফলে তারা সুন্দর স্বামী পাবেন। অনেকে রাতভর কার্তিক গান করেন। কার্তিকের ব্রত মানে চিরায়ত আশা, ভক্তি আর কল্পনার গল্প। কার্তিক পূজা আজ শুধু ঘরোয়া নয়, বরং সমাজের বিবর্তন হয়েছে এক সার্বজনীন উৎসব। সামাজিক মেলবন্ধন। কার্তিক পূজার দিন পাড়ার পর পাড়া ঘুরে ঘুরে আনন্দ ভাগাভাগি, বহু জায়গায় চেয়ার নৃত্য, কার্তিক সাজা প্রতিযোগিতা, রং তুলি দিয়ে আলপনা আঁকা ইত্যাদির আয়োজন হয়ে থাকে। আজও দেখা যায় গ্রামীণ পরিবেশে অল্প বয়সী মেয়েরা একত্রিত হয়ে ফুল, ধবধবে পোশাক ও নতুন চুড়ি পরে দেবতার পুজো দেয়। শহুরে ছোঁয়া পেলেও মূল ঐতিহ্য অক্ষুণ্ণ রয়েছে। প্রযুক্তির যুগে এমন ভার্চুয়াল পূজার খবরও পাওয়া যায়। অনলাইনে ন্যাশনাল কার্তিক সঙ্গীত প্রতিযোগিতা থেকে ভিডিও ক্লিপস, সোশ্যাল মিডিয়ায় মণ্ডপের ছবি, সব মিলিয়ে এই উৎসব বাঙালি হৃদয়ে এক নতুন মাত্রা যোগ করেছে। নদিয়ার নবদ্বীপ, বোসাপাড়া, ঢাকা, বর্ধমানের গোপীনাথপুর এমন বেশ কিছু স্থান বিখ্যাত কার্তিক পূজার জন্য। কলকাতার কিছু বিখ্যাত পরিবার যেমন মল্লিক বাড়ি, চৌধুরী বাড়ি বংশ পরম্পরায় শত শত বছর ধরে কার্তিক পুজো পালন করে আসছে। কার্তিক পূজার খাদ্য ও প্রসাদ। প্রসাদের ধরনও এই পূজার অন্যতম বৈশিষ্ট্য। কার্তিক পুজোর দিনে মুড়ি, চিঁড়ে, বাতাসা, খই, দই, কলা, মিষ্টি এসব নিয়মিত। অনেক বাড়িতে নবীন সেদ্ধ চাল, দুধের পায়েস তৈরি হয়। বিশেষ কিছু স্থান বা পরিবারে গৃহিণীরা প্রসাদের সাথে বানান নির্দিষ্ট বাঙালি মিষ্টিও। কার্তিক পুজোতে পরিবার, সমাজ, ধর্ম সব কিছু এক সুতোয় গেঁথে দেয়। পরম্পরা থেকে আধুনিকতা সবটা মিশে যায় বাংলার হৃদয়। ধর্মীয় আচার, নিঃস্বার্থ কামনা, সামাজিক বন্ধন, সবচেয়ে বড় বার্তা হলো সম্প্রীতি, আশাবাদ এবং ঐক্য। প্রত্যেক কার্তিক ব্রতের শেষে থেকে যায় আশার আলো, পরিবারের হাসি, সমাজের অন্তরঙ্গতা। কার্তিক পুজো মানে শুধু ধর্মীয় উৎসব নয়, বরং তা বাঙালির আবেগ, মানসিক দক্ষতা, নিষ্ঠা ও সংস্কৃতির এক অসাধারণ উপস্থাপনা। কার্তিক দেবতাকে ঘিরে মাতৃভক্তি, সংকল্প, নিবেদনের শক্তি যেমন যুগে যুগে অনুপ্রেরণা জুগিয়েছে, ঠিক তেমনই সমাজের প্রতিটি স্তরে নিয়ে এসেছে আলোর বার্তা। আপনার কাছেও নিশ্চয় কার্তিক পুজোর অনেক স্মৃতি বা বিশিষ্ট অনুভব আছে। কমেন্টে লিখুন আপনার পুজো কেমন কাটলো। আগামী পর্বে আবারও ফিরে আসবো বাংলার আবারও কোনো শ্রেষ্ঠ ঐতিহ্য নিয়ে। ততক্ষণ অবধি ততক্ষণ অবধি সকলের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং কার্তিক দেবতার আশীর্বাদ বর্ষিত হোক। ধন্যবাদ।